এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
তুর্য ছট করে শাওয়ার অফ করে দেয়। কণ্ঠ বেজায় রেগে গিয়ে আবার শাওয়ার অন করতেই যাবে, তার আগে তুর্য কণ্ঠের হাত দুখানি পিছমোড়া করে ধরে নেয়।
আমি ওদিকে অপেক্ষা করছি আর তুমি এসব করছো।
কণ্ঠ রাগান্বিত হয়ে অনেকগুলো কটু কথা শুনিয়ে দেয় তুর্যকে। কণ্ঠের কথায় বুঝতে সময় লাগে না তুর্যের যে কণ্ঠ সকালে সহিতার সাথে কথা বলতে শুনে নিয়েছে। তুর্য আচমকা জড়িয়ে ধরে কণ্ঠকে। কণ্ঠ হকচকিয়ে গেল।
ছাড়েন আমায়।
হুম হুম।
আরে আমার বসন্ত তো, আপনারও হয়ে যাবে।
হোক।
সকাল সকাল ফোন নিয়ে বন্ধু মহলে আড্ডা দিতে ব্যস্ত সবাইকে বেশ অবাক করে দিয়ে শান বলে ওঠে,
Guys, I am love.
সবাই শানের কথা শুনে যেন আকাশ থেকে পড়ে। সোহা তড়িৎ গতিতে প্রশ্ন করে।
কি?
রিয়া ভ্রুকুচকে বলে,
ওর কথা কেউ সিরিয়াস নিস না, হুদাই ফাও কথা।
তারিফ হু হু করে হেসে উঠল। সোহা তাহিয়া শানকে সান্ত্বনা দিয়ে বলল,
বেচারা সিঙ্গেল হয়ে মিঙ্গেল হওয়ার স্বপ্ন দেখা বন্ধ কর।
শান নাকের পাটাতন ফুলিয়ে বলল,
দূর, সত্যি বলছি আমি, ওর চোখ দুটো মায়াবী, মুখ জুড়ে শুধুই মায়া আর মায়া। I am love, yes yes.
শানের অবস্থা বেশ অবাক করে দেয় সবাইকে। সবার মনে একটাই প্রশ্ন, আসলে কি শান কারো প্রেমে পড়েছে?
হ্যাঁ বাবা বলো।
সকাল সকাল ছেলের কথা মনে পড়তেই সাহাদ আহমেদ ফোন করে তোফায়েলকে, তাও ভিডিও কল। সোফায় বসে আছে আহাদ আহমেদ, তনয় আহমেদ। তোফায়েল ফোন ধরা মাত্র পুরো পরিবারকে দেখতে পায়।
কেমন আছিস বাবা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা, তুমি কেমন আছো? চাচা তুমি কেমন আছো? আর চাচিও?
আহাদ আহমেদ সৌজন্যমূলক হাসি টেনে বলে,
আলহামদুলিল্লাহ, সরি, আমরা সবাই ভালো আছি। তুই বল, তোর খবর কি?
তোফায়েল স্মিত হেসে বলে,
ভালোই, তোমাদের বেশ মিস করছি। আচ্ছা আমার বোন তিনটি কেমন আছে?
ওরাও ভালো আছে নিজেদের শ্বশুরবাড়িতে, আর রিয়া তো লেখাপড়া নিয়েই আছে।
তনয় আহমেদ বল। তোফায়েল আশপাশে লক্ষ্য করলো, দেখলো সবাই আছে, তবে তার মা আনিকা আহমেদ নেই।
আচ্ছা চাচি, মা কোথায় গো?
আনিকা ভেতরে আছে। বললাম তোর সাথে কথা বলছি, সবাই ওকে আসতে,
তনয় আহমেদ তপ্ত শ্বাস ফেলে বললেন,
কিন্তু আসেনি।
তোফায়েল কিছু বলল না। সে জানে আনিকা আহমেদ তার সেদিনের আচরণে দুঃখ পেয়েছে। সবার সাথে আরও কিছুটা সময় কথা বলে ফোন রেখে দেয় তোফায়েল। ফোন রাখা মাত্র জানালা দিয়ে কিছু একটা এসে তার উপর পড়ল। হতচকিত হয়ে উঠে তোফায়েল তরিতে ছুটে যায় জানালার কাছে। সাদা টপস পরে একটা ব্লু জিন্স পরে দাঁড়িয়ে আছে অরেন। অধর জুড়ে বিচরণ করছে মিষ্টি হাসি। তোফায়েলকে দেখে হাত নাড়ল অরেন, একটু গলা ছেড়ে বলল,
ওই পুরুষ, I love you.
Tufail বিরক্ত হয়, এটা বেশ বুঝতে পারে অরিন। সে আবার বলল।
চিঠি পড়ে নেবেন, টাটা।
তুফাইল আবার ভেতরে গেল। মেয়েটা আসলেই পাগল, তবে তার কাজগুলো অতীত মনে করিয়ে দেয়। সোফার উপর পড়ে আছে সেই কাগজটি হাতে তুলে নিল তোফায়েল। খুলে দেখল লেখা আছে।
ডিয়ার প্রেমিক পুরুষ, আপনাকে ভালোবাসি, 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 ভীষণ ভালোবাসি, আকাশের মতো। আচ্ছা, আপনি কেন আমাকে ভালোবাসেন না বলুন তো? আমি কি করলে ভালোবাসি বলবেন? অপেক্ষা করছি, হয়তো এই অপেক্ষা দীর্ঘ হয়নি এখনও, তবে আমার কাছে সময়ের বেশ মূল্য আছে কিন্তু। আশ্চর্য হচ্ছেন? হওয়ারই কথা, কারণ সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না। এখন যে এত ইগনোর করছেন, পরে কি সময় পাবেন ভালোবাসার? আজকে বিকেলের পার্কে অপেক্ষা করব, আসবেন কিন্তু, না হলে বাড়িতে চলে আসবো বলে দিলাম। হিতি আপনার হবু বউ।
তুফাইল হাসল, হয়তো অনেকদিন পরই হেসেছে।
আপনি খুব অপ্রিয়, একটু পছন্দ করি না, করি নট সত্যি।
ঘুমন্ত তুর্যের কপালে অধর ছুঁয়ে কথাটি বারবার বলে চলেছে কণ্ঠ। আজ কলেজ যায়নি তুর্য, মনে হয়েছে শরীরের রেস্টের প্রয়োজন, তাই তো এগারোটার পর থেকে শুয়ে আছে। ওইদিকে কণ্ঠ অহনা খানের সাথে হাতে হাতে কাজ করে নেয়। কাজ শেষে রুমে এসে দেখে তুর্য শুয়ে আছে। কণ্ঠ নিজের মতো আলমারি থেকে জামা নিয়ে ওয়াশরুমে চলে গেল। কিছুক্ষণ পর এসে দেখলো সে আগের মতো শুয়ে আছে তুর্য। কণ্ঠ খানিকটা চিন্তিত হয়, ওনার শরীর খারাপ হলো না তো? কাছে গিয়ে কপালে হাত রেখে দেখলো সব ঠিকই আছে। অতঃপর মায়াময় মুখশ্রীর দিকে তাকিয়ে যা মনে আসে সব উগরে দেয় কণ্ঠ। হুট করেই তুর্যের তন্দ্রা কেটে যায়। কণ্ঠ ভড়কে গেল। সরে যেতে নিলে তুর্য ফট করে ওর হাত ধরে ফেলে।
কি করছিলে?
কণ্ঠ এলোমেলো দৃষ্টি ফেলে চারিদিকে আমতা আমতা করে বলে।
কই কিছু না তো।
তুর্য ফিক করে হেসে উঠল। কণ্ঠ মুগ্ধ নয়নে হাসি দেখল।
তাহলে এত কাছে কি করছো?
কণ্ঠ সে আগের মতোই বলল।
আপনাকে খাবারের জন্য ডাকতে এসেছিলাম।
আচ্ছা।
তুর্য উঠে ওয়াশরুমে চলে গেল। কণ্ঠ ঠায় দাঁড়িয়ে আছে, মনে মনে আচ্ছা করে বকে দিচ্ছে, এই লোকটা তাকে একটু আপন করে নেয় না। টেস্ট পরীক্ষার সময় কলেজে গিয়ে কণ্ঠ সেই ফ্রেন্ডদের সাথে অসুস্থ সময় কথা হয়েছিল, সবাই মিলে কণ্ঠকে দেখতে এসেছিল। সেদিন অনেক কাণ্ড হয়েছিল। তুর্যকে দেখা মাত্র সবার হাঁটু কাঁপছিল। সেখানে এই কণ্ঠ নিশ্চুপ দাঁড়িয়েছিল। শান ভয় ভয় বলল, তারিফ
আসসালামু আলাইকুম স্যার।
ফট করে বলে ওঠে।
আরে কিসের স্যার, দুলাভাই বল, দুলাভাই।
তুর্য ভ্রু কুঁচকে তাকায়, তাতে প্রাণ পাখি উড়ে যাবার মতো চুপসে গেল তারিফ। ওর এমন অবস্থা দেখে সবাই মুখ টিপে হাসে। তুর্যর অপেক্ষা করে না, নিজের দিকে যায়। যাওয়ার আগে এক পলক নিজের সাজানো ঘরটি দেখে নেয়। একটু পরে কি হবে আল্লাহ জানে। তুর্য বের হওয়া মাত্র হইচই শুরু হয়ে যায়। কেউ সোফার উপর পড়ে থাকা কাউচ নিয়ে দুষ্টুমি করছে, কেউ বা বিছানায় শুয়ে আছে। সবার মধ্যে তাহিয়া কণ্ঠকে উদ্দেশ্য করেই বলে।
আচ্ছা মামা, তোকে কি স্যার কখনো ভালোবাসেনি? না মানে তোর বিয়ে হয়েছে আজ তিন মাস, এতদিন তো আমরা খালামণি আর ওরা মামা হয়েছে তো।
সবাই তাহিয়ার কথায় ফিক করেই হেসে ওঠে। ওইদিকে কণ্ঠ বেচারি অসহায় দৃষ্টিতে তাকায়। তারিফ সবাইকে বলে ওঠে।
মামারা, আমার মনে হয় ওর বর মানে তুর্য স্যার রাতে ওকে পড়াতে শুরু করে। <laughs>
সবাই আবারও শব্দ করে হেসে ওঠে। কণ্ঠ বেশ রেগে গিয়ে বলল।
কে বলেছে আমাকে রাতে পড়ায়? দেখ, তোরা যা ভাবছিস তা নয়। উনি আমাকে অনেক ভালোবাসে। আর বাচ্চার কথা বললে আমরা এখনো ফ্যামিলি প্ল্যানিং করিনি, ওই আর কি।
কণ্ঠের কথা শুনে সবাই মুখ বাঁকায়। তাতে নিঃসন্দেহে বুঝতে পারছে ওরা কেউই কথা বিশ্বাস করেনি। কণ্ঠ মনে মনে আওড়াল।
আজ একটা বিহিত করতেই হবে। আর আজ ইসপার নাহি তো উসপার প্রেগু হব। হুম,
রাত সাড়ে নটার দিকে রুমে প্রবেশ করে তুর্য, কিন্তু ভেতরে ঢুকে দেখলো পুরো রুম অন্ধকার বিরাজ করছে। বেশ অবাক হয় তুর্য। আশপাশে তাকিয়ে দেখে কণ্ঠ কোথাও নেই। তুর্য হাতে লাইট অন করতে যাবে, তৎক্ষণাৎ নিজের শরীরে মেয়েলি স্পর্শ পায়। কিছুক্ষণের জন্য থমকে যায় তুর্য। ঘাড় ঘুরিয়ে দেখে কণ্ঠ দাঁড়িয়ে আছে, পরনে নাইট ড্রেস, তাও ভীষণ পাতলা। শরীরের প্রতিটি ভাঁজ বুঝতে সক্ষম তুর্য। চোখ সরিয়ে নিল মুহূর্তে। কণ্ঠ তুর্যের বলিষ্ঠ হাত দুখানি নিজের কোমরে চেপে ধরল। বিস্মিত দৃষ্টিতে তাকায় তুর্য।
কি চাই?
তুর্যের প্রশ্ন শুনে ঘাবড়ে গেল কণ্ঠ। আসলেই তো তার কি চাই? কণ্ঠ মৃদু হেসে বলল।
আপনাকে ভয়ঙ্কর ভাবেই চাই।
তুর্য নৈশব্দে মুচকি হাসল।
আসলেই চাই।
কণ্ঠ হয়তো লজ্জা পেল। মুখশ্রীতে হয়ে উঠেছে আরক্তিম। হুট করে পাচাগুলি তুলে নেয় তুর্য কণ্ঠকে। বিছানায় শুয়ে দেওয়া মাত্র চোখ দুটো বুজে নেয় কণ্ঠ। মিনিট পাঁচেক অপলক দৃষ্টিতে তাকিয়ে রয় তুর্য কণ্ঠের দিকে।
অনুভূতির স্রোতে গা ভাসাবেন?
কণ্ঠ চমকালো, সাথে আশ্চর্য হলো, বলল।
অনুভূতির স্রোত।
হুম। তোমার ছোঁয়ায় অস্তিত্ব নড়ে উঠেছে। নিষিদ্ধ কাজগুলো করতে ইচ্ছে করছে। নিজেকে খারাপভাবে উপস্থাপন করতে চাইছি।
কণ্ঠ লজ্জায় আড়ষ্ট হয়ে গেছে। তুর্যের পরনে স্যুট ছিল, টান মেরে খুলে ফ্লোরে ফেলে দিল সে। এলোপাতাড়ি ভাবে কণ্ঠের মুখশ্রীতে চুমু খায় কপাল থেকে নাক, নাক থেকে গাল, গা একে একে মুখশ্রীর প্রতিটি জায়গায় চুমু এঁকে দেয় তুর্য। অবশেষে ঠোঁটের দিকে এগোতেই ডান হাত তুর্যের মুখ চেপে ধরে কণ্ঠ।
এত উন্মাদ।
তুর্য বাঁকা হেসে বলল,
শিকার যখন নিজেই ধরা দিচ্ছে তাহলে শিকারই কেন ছেড়ে দেবে?
হুট করে নিজের বলিষ্ঠ হাতের বাঁধনে কণ্ঠের নরম তুলতুলে হাত আটকা পড়ল। অতঃপর চুম্বন এঁকে দেয় কণ্ঠের অধরে। কিন্তু একটি চুম্বন কখনো কারো তৃষ্ণা মেটাতে পারে না, বরং বাড়িয়ে দেয়। প্রেমিক প্রেমিকা হলে আলাদা ব্যাপার, এখানে তো দুজন স্বামী স্ত্রী। নিজের কাঠখোট্টা ঠোঁট চেপে ধরে কণ্ঠের ঠোঁটের মাঝে, গ্রহণ করে স্বাদ, তৃপ্ত হয় অন্তরাত্মা। কণ্ঠ গলা জড়িয়ে ধরে তুর্যে, একে একে শার্টের বোতাম খুলে দেয়, উন্মুক্ত করে চওড়া বাহু। মত্ত হয় দুটি অস্তিত্ব একে অপরের সাথে। বারংবার নিজের উন্মাদ কথাবার্তা পাগল করে তুলেছে কণ্ঠকে। দুটি দেহ একে অপরের সাথে মিলেমিশে একাকার।
I love you বউজান।
কথাটি কর্ণ স্পর্শ করা মাত্র পৃথিবীর সর্বসুখী মনে হচ্ছে।
আই লাভ ইউ অপ্রিয় মাস্টার সাহেব, আপনি এখন খুব প্রিয় হয়ে উঠেছেন।
প্রেয়সীর সঙ্গে একটি রাত তীব্র সুখের কেটেছে তুর্যের। পার্কে যায়নি তোফায়েল, সে সেই সময় ঘুমিয়ে কাটিয়েছে, কিন্তু ঘুম থেকে উঠে বড়সড় ধাক্কা খায়। নিজের বাহুতে এক কন্যা খুবই আরামসে ঘুমাচ্ছে। কিয়ৎক্ষণের জন্য পুরো পৃথিবী থমকে গেছে তোফায়েলের কাছে।
এই মেয়ে,
তোফায়েল ধাক্কা দিয়ে সরিয়ে দেয় অরিনকে। ঘুম ঘুম চোখে তাকায় অরিন। তোফায়েল মোটেও অরিনকে আশা করেনি। প্রচণ্ড রকম রেগে তোফায়েল অরিনকে উদ্দেশ্য করে বল। অরিন
অসভ্য মেয়ে, তুমি এখানে কি করছো? আশ্চর্য, এখানে আসলে কি করে?
মুচকি হাসে, টুপ করেই তোফায়েলের গালে চুমু খেয়ে বলে,
আপনাকে ভালোবাসি তাই চলে এসেছি।
হোয়াট?
আপনার মাথা এত বকবক করতে ভালো লাগে না। আই লাভ ইউ, সো আপনি আমাকে ভালোবাসবেন, ওকে?
একটা ছেলের সাথে বদ্ধরুমে থাকার মানেটা কি জানো?
জানলে জানালাম, নাই তো না।
তোফায়েল এমনিতেই প্রচণ্ড রেগে আছে, তার উপর অরিনের এই কথাগুলো তার মাথা গরম করে দিচ্ছে।
তোমার সমস্যা কি? হুম, তোমার সমস্যা কি? আশ্চর্য, আমি তোমাকে ভালোবাসি না, ওকে?
অরিন তাতে দত চেপে বলল।
আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
তোফায়েল আচমকায় থাপ্পড় দিয়ে বসে অরিনের গালে। টাল সামলাতে না পেরে হুমড়ি খেয়ে পড়ে গেল অরিন। গাল লাল হয়ে উঠে রক্তিম, চোখ দুটো জলে টুই টুই করছে। তোফায়েল ছেঁচে উঠল।
নেক্সট টাইম যদি এসব ফালতু কথা বলো তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না।
অরিন ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করলো, সেদিকে তুফাইলের ভ্রুক্ষেপ নেই।
চলো ওঠো তাড়াতাড়ি, তোমার বাড়ি পৌঁছে দেবো এবং তোমার ফ্যামিলির কাছে বলবো।
এক প্রকার অরিনকে টেনে তুলে টানতে টানতে বাড়ি থেকে বের করে দেয় তোফায়েল। বড় সড়ো একটা বাগান বাড়িতে এসে গাড়ি দাঁড় করায় তোফায়েল। অরিনকে যখন ঠিকানা জিজ্ঞেস করেছিল তখন এই জায়গার কথাই বলেছে সে। গাড়ির হর্ন শোনা মাত্র ভেতর থেকে বেরিয়ে আসেন মিস ক্যাথিয়ান। অরিন ছুটে গিয়ে মিস ক্যাথিয়ানকে জড়িয়ে ধরে। অরিনের চোখে পানি দেখে মিস ক্যাথিয়ানের কপালে চিন্তার ভাঁজ পড়ে।
মাম্মা
ও my dear, কি হয়েছে তোমার?
মিস ক্যাথিয়ানকে বাংলা বলতে দেখে বেশ অবাক হয় তোফায়েল। পুরো বাংলা না বলতে পারলেও চেষ্টা করছে।
হেই বয়, তুমি আমার অরণিকে কি করেছো?
তোফায়েল গম্ভীর কণ্ঠে আওড়ালো।
আপনার মেয়ে অরিন খুবই অভদ্র আচরণ করছে, সেটা কি আপনি জানেন?
হোয়াট? হেই বয়, তুমি কি সব বলছো? আমার অরণিকে মিন করে?
অরিন মিস ক্যাথিয়ানকে জড়িয়ে ধরে বলল। মিস
মাম্মা, আমি ওনাকে ভালোবাসি। হুম, এই সেই হ্যান্ডসাম বয়।
ক্যাথিয়ান অবাক নয়নে তাকায় তুফাইলের দিকে।
Really? Oh my god. Hey boy, তাহলে তুমি সেই lucky man. Nice to meet you.
Tufail ভ্যাবাচাকা খায়।
না না, আপনি যেটা ভাবছেন আসলে সেটা নয়। আপনার মেয়ে অরিনকে আমি অনেকবার বুঝিয়েছি, ও যা চাইছে তা সম্ভব নয়।
অরিন বিক্ষিপ্ত মন নিয়ে ভিতরে ছুটে যায়। মিস ক্যাথিয়ান তাকে থামানোর চেষ্টা করে বলে।
My baby, wait, what happened?
Orin থামল না, ভেতরে চলে গেল। তুফাইল সূক্ষ্ম শ্বাস ফেলে ওখান থেকে চলে গেল। একগুচ্ছ গোলাপ নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে শান। ওইদিকে মহিলা কলেজ থেকে বেরিয়ে আসে হালকা বেগুনি রঙের জামা পরিহিত একটা মেয়ে। মেয়েটি মাথা নিচু করে হাঁটছিল। পাশে থাকা বান্ধবী আরু বলল। তোহা চোখ তুলে তাকানো মাত্র দেখল শুভ্র রঙের শার্ট পরনে দাঁড়িয়ে আছে সুদর্শন পুরুষ। মুহূর্তেই হৃদস্পন্দন হু হু করে বেড়ে গেল। বার কয়েক শুকনো ঢোক গিলে নেয় সে। লাজুক লতার ন্যায় মিইয়ে যাচ্ছে সে। চোখাচোখি হওয়া মাত্র চোখ সরিয়ে নিল তোহা। শান নৈশব্দ ঠোঁট কামড়ে হাসল। হাতের ইশারায় কাছে ডাকে তোহাকে। তোহা মুখ চেপে হাসে। তোহাকে ইশারা করে যাওয়ার জন্য। তোহা ধীর পায়ে এগিয়ে গেল। শান শান্ত কণ্ঠে বলা।
যাবে আমার সাথে?
তোহা এপাশ ওপাশ দেখে নিল এক নজর। তোহা
কোথায়?
যেখানে নিয়ে যাব।
মাথা নাড়িয়ে সম্মতি জানালো, তবে অবশ্য নিচের দিকেই তাকিয়ে।
এসো।
হাত বাড়িয়ে দেয় শান। তোহা থমকালো।
দাও।
শান ফের বলল। তোহা কাপা কাপা হাতটি ওর দিকে বাড়িয়ে দিতে শক্ত করে ধরল শান।
জানি না কেন কি হয়েছে।
জানি না কেন, কি হয়েছে?
সকাল সকাল মিষ্টি ঘুম ভেঙে গেল রিয়ার। তারিফ কল করেছে। ফোন রিসিভ করা মাত্র জিজ্ঞেস করলো শানকে দেখেছে কিনা। রিয়া না করল। রিয়া
আর বলিস না ভাই, সকাল থেকে সবাইকে ফোন করে জিজ্ঞেস করলাম ওর কথা, কিন্তু কেউই জানে না। এখন আবার তুইও বলছিস জানিস না।
ফিক করেই হেসে পড়ল।
তোর গার্লফ্রেন্ডের কাছে।
আল্লাহ জানে ওর কি হয়েছে।
লজ্জায় জর্জরিত হয়ে উঠেছে কণ্ঠের মুখশ্রী। কি করবে সে? মাঝে মধ্যে মনে হচ্ছে মাটি ফাঁক করে ভেতরে চলে গেলে এই লজ্জা থেকে মুক্তি মিলবে তার। সকাল সকাল একটু নড়ারও ক্ষমতা নেই কণ্ঠে। শরীরে তীব্র ব্যথা অনুভব করছে সে, কিন্তু আজ যেন সে পূর্ণতা লাভ করল। স্বামীর পরে সে পূর্ণ নারী হয়ে উঠেছে। তুর্য ঘুম থেকে উঠেই কণ্ঠকে দেখতে লাগলো। তুর্যের এহেন কাণ্ডে লজ্জায় মরি মরি অবস্থা কণ্ঠের।
Are you okay?
কণ্ঠ ফুস করে শ্বাস টেনে বলল।
হুম।
তুর্য কণ্ঠকে উঠতে সাহায্য করল এবং কি তাতে এবং কি তাকে ওয়াশরুম পর্যন্ত নিয়ে গেল। বাইরে আসার পর আলতোভাবে শুইয়ে দেয় তুর্যকে।
Are you okay কণ্ঠ? তুমি কি সত্যিই ঠিক আছো?
কণ্ঠ মাথা নাড়ল। অবশ্য যতই লজ্জায় বলুক সে ঠিক আছে, কিন্তু শরীরে প্রচণ্ড ব্যথা অনুভব করছে। সূক্ষ্ম শ্বাস ফেলে ড্রয়ার থেকে প্যারাসিটামল নিয়ে আসে, সাথে এক গ্লাস পানি।
এই নাও, এটা খেয়ে নাও, ব্যথা কমে যাবে।
কণ্ঠ চুপচাপ ওষুধ খেয়ে নিল। এরপর যথারীতি বসে রইল। তুর্য গ্লাস রেখে ফট করে কম্বলের ভিতর ঢুকে পড়ে। চমকালো কণ্ঠ।
এ কি,
কি আবার ঘুমাবো?
কণ্ঠ বিস্ময় নিয়ে বলল।
এখন?
ইয়েস, রাতে ঘুম হয়নি, আপনি ঘুমাতে দেননি।
কণ্ঠ ফিক করে হেসে উঠল, তবে তা সাময়িক সময়ের জন্য। পরক্ষণেই অন্তপুরে ব্যথা অনুভব করল।
কি হলো?
তুর্য ব্যতিব্যস্ত হয়ে প্রশ্ন করল। কণ্ঠ ঘাবড়ে গেল। কি করে বলবে? তুর্য তখন ডান হাতের আদরে স্পর্শ গালে ছুঁয়ে বলল।
সরি জান, আমি কষ্ট দিতে চাইনি, কিন্তু কখন যে এত ইন্টিমেন্ট হয়ে গেছি।
কণ্ঠ আবারও ফিক করে হেসে উঠল।
আপনি ভীষণ খারাপ স্যার, ঘুমান, আমি যাই।
কণ্ঠ যেতে যাবে তার আগে তুর্যকে জাপটে জড়িয়ে ধরে বলল।
দরকার নেই, আমি মাকে বলে দিয়েছি, ওরা কাজ সামলে নেবে, তুমি আজ রেস্ট নিবে।
কণ্ঠ বেশ লজ্জা পেল। সবাইকে ওভাবে বলল কি না কি ভাবলো সবাই।
হেই মাই বয়, তুমি কি একটু আসতে পারবে?
সকাল সকাল অফিসে যাওয়ার জন্য বের হচ্ছিল তোফায়েল। হঠাৎ অচেনা নাম্বার থেকে ফোন আসতে অবাক। ফোন রিসিভ করা মাত্র ওপাশ থেকে ক্যাথিয়ান বলে উঠে কথাটা। মিস ক্যাথিয়ানকে এইভাবে বিচলিতভাবে কথা বলতে শুনে ঘাবড়ে গেল তোফায়েল।
কি হয়েছে? আপনাকে এত টেনশন লাগছে কেন?
তুমি একবার আসো প্লিজ, আমি তোমাকে আসার পর সব বলবো, ওকে?
তুফাইল কিছু বলতে যাবে তার আগে টুটটুট করে শব্দ হয়ে ফোনটা কেটে দেয় মিস ক্যাথিয়ান। তুফাইল ফোঁস করে শ্বাস নিয়ে সেই বাগান বাড়ির উদ্দেশ্যেই রওনা দেয়। অরিন বাগান বাড়ির ভেতর সাইডে যেই বড় বেঞ্চ রাখা ছিল সেখানটায় বসেছিল একাকী। তুফাইল গাড়ি নিয়ে বাগান বাড়িতে প্রবেশ করল। দূর থেকে অরিনকে দেখতে পেল, কিন্তু অরিন হয়তো তাকে দেখেনি। রকিং চেয়ারে বসে আছে মিস ক্যাথিয়ান। ওনার সামনেই গিয়ে দাঁড়ালো তুফাইল।
আপনি ডেকেছিলেন?
মিস ক্যাথিয়ান জানালার কাছে বসেছিলেন। তুফাইলকে দেখে উঠে দাঁড়ালো।
Tufail, how are you my son?
Tufail নিজের নাম এমন অদ্ভুতভাবে শুনে একটা চমকালো, পরক্ষণে বলল,
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছি। আপনি কেমন আছেন?
I'm fine, but আমার অরণির মনটা ভালো নাই ডিয়ার।
তুফাইল ভ্রুকুচকে।
আন্টি, আপনি বুঝতে পারছেন না অরিন কি কি করছে।
কি করেছে my cute girl? He is very cute and nice person. You know, আমি যতদিন ধরে ওকে চিনি ততদিনে বুঝেছি ওর মোটো গুড গার্ল আর নেই।
তুফাইল ভাবলো, যতদিন মানে অরিন কি ওনার মেয়ে নয়? আশ্চর্য, অবশ্য দুজনকে একদমই আলাদা লাগে। অরিনকে দেখতে একদম বাংলাদেশি নারী আর মিস ক্যাথিয়ান একজন ব্রিটিশ, তা ওনার গায়ের রং দেখে বোঝা যাচ্ছে।
মিস, আপনি অরিনের মা নন?
অ্যাকচুয়ালি অরিন আমার অ্যাডপ্টেড গার্ল, মানে পালিত সন্তান বলতে পারো। অরিনকে somehow seven year age Bangladesh থেকে আমি নিয়ে এসেছি। ইয়েস মাই বয়, তখন থেকেই অরণি আমার সাথে থাকছে। ইভেন ওইঠো আমাকে বাংলা শেখাচ্ছে, না হলে তোমাদের সাথে টক করতে পারতাম না।
তুফাইল নিশ্চুপ, মেয়েটার কেউ নেই। আশ্চর্য, দুনিয়াতে এমন মানুষ আছে।
ওই প্রেমিক
প্রেমিক ডাক শুনে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালো তোফায়েল। অরিন কোমরে হাত গুজে দাঁড়িয়ে আছে, চোখ মুখ বেশ শক্ত।
এখানে কি করছেন? কি কুপরামর্শ দিচ্ছেন মিস ক্যাথেরিয়ান মাম্মাকে?
তোফায়েল সূক্ষ্ম শ্বাস ফেলে বলল,
তোমার মা বাবা নেই? এটা তো বললে না। আমি তো ভেবেছিলাম মিস কেথিয়ান তোমার মা।
অরিন তোফায়েলের দিকে আর চোখে তাকায় হুট করে ফিক করে হেসে উঠল।
আরে উনি আমার মা, ওনার থেকে ভালো মা কেউ হতেই পারে না। জানেন, যখন বাবা নতুন মা এনেছিল তখন আমাকে দূর ছাই করতো, খুব কষ্ট হতো। একদিন বাড়ি থেকে পালিয়ে যায়, এরপর কিভাবে যেন এয়ারপোর্টে চলে আসি। ওখানেই মিস ক্যাথিয়ান মাম্মার সাথে আমার দেখা হয়। ওনাকে সেদিন চাপটে ধরে বলেছিলাম আমাকে নেবে।
চমৎকার মেয়ে, ওকে দেখে চমকালো তোফায়েল। মেয়েটার এমন একটা অধ্যায় আছে, তবুও কি চঞ্চল প্রাণোচ্ছল হাসে।
I am sorry, আসলে আমি জানতাম না এইসব কিছু।
ইটস ওকে, কিন্তু এখন যখন জেনেই গেছেন তাহলে আমাকে বিয়ে করে নিন। আমিও এই সিঙ্গেল জীবনে বোরিং থাকতে থাকতে শেষ।
তোফায়েল গম্ভীর মুখ করে তাকালো অরিনের দিকে, কিন্তু সে পাত্তাই দিল না।
শুনেন, তাড়াতাড়ি আপনার বাড়িতে কথা বলে নিন, তারপর বিয়ে করে বাংলাদেশে। হুররে!
তোফায়েল কিছু বলতে যাবে তৎক্ষণাৎ কণ্ঠের ফোন বেজে উঠল।
হ্যালো কণ্ঠ, বলো।
ভাইয়া কেমন আছো? হ্যাঁ
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো। তুই কেমন আছিস? আর তুর্য?
আমরা ভালো আছি। অনেকদিন তোমার সাথে কথা হয় না, তাই ভাবলাম ফোন দিই।
ভালোই করেছিস।
ওদিকে অরিন চুপচাপ দাঁড়িয়ে আছে। সবটা শুনে বুঝতে পারল কণ্ঠ তোফায়েলের বোন। সেই সুযোগে ফট করে তোফায়েলের হাত থেকে ফোন ভিডিও কল করে দেয়। কণ্ঠ ফোন ধরা মাত্রই অরিন বলে উঠল।
হেই ননদি, আমি হলাম তোমার ভাবি, <laughs> মানে হবু ভাবি আর কি। খেবা আছো তুমি?
কণ্ঠ আশ্চর্য হলো, হঠাৎ এমনভাবে কাউকে দেখবে আশা করেনি।
আরে কি করছো অরিন, ফোন দাও।
অরিন ফোন দিল না।
তুমি কে?
অরিন মুচকি হেসে বলল।
আমি অরিন, উর্ফে মিসেস অরিন তুফায়েলে আহমেদ।
কণ্ঠ ফিক করে হেসে উঠল, মেয়েটা একদম তারই মতন।
ওয়াও, তাহলে ভাইয়া প্রেম করছে।
অরিন মাথা নামিয়ে বলে।
না না, এখনো করেনি, কিছুক্ষণ পরেই করবে।
ওকে ওকে, তাহলে আমি বিয়ের ব্যবস্থা করছি।
তোফায়েল ছো মেরে ফোন নিয়ে নেয়।
কণ্ঠ, তুই ওর কথা একদম বিশ্বাস করিস না একদম।
কণ্ঠ মেয়েকে রাগ দেখিয়ে বলে।
আমি যা বোঝার বুঝে গেছি, রাখলাম।
কণ্ঠ ফোন রেখে দেয়।
কাল থেকে কলেজে তো টেস্ট শুরু হবে, এবার আমাদের উপর কড়া নজরদারি হবে দেখিস।
সোহার কথায় সহমত পোষণ করে বাকি সবাই। এখন থেকে সবাই পড়াশোনায় মন দিচ্ছে, কিন্তু যতই দিক এই তারিফের মাথায় কিছু ঢুকছে না।
ভাই ভাই আর কি কমু, আমার মাথায় এসব ঢুকে না।
রিয়া খিলখিল করে হেসে উঠল আর চোখে তাকায় তারিফ। চুপ করে যায় রিয়া। সবাই সিদ্ধান্ত নেয় কাল কণ্ঠের বাড়িতে যাবে, পড়াশোনা নিয়ে সবাই একটু আলোচনা করবে।